সাদ্দামদের বাসায় আগুন লাগছে। আনুমানিক একটা দশে দেখি হঠাৎ করে আমার এক ভাইস্তা চিল্লাচ্ছিল আর কি, যে আগুন লাগছে। তখন আমরা টের পায়ে উঠে আসে দেখিতে আগুন আগুন একদম উপরে উঠে গেছে। তারপরে ফায়ার সার্ভিস আসে, সেনাবাহিনী আসে, তারপর আগুন নিয়ন্ত্রণ করে। এটা খড়ের ঘর আর কি। আগুন কিভাবে লাগলো ওটা তো আমরা বলতে পারবো না, আমরা তো ঘুমাইছিলাম তখন। এরা বলতেছিল যে একটা ইয়া মোটরসাইকেল আসে, মোটরসাইকেলটা খুব দ্রুত যাচ্ছিল আর কি ওইদিকে। তখন ওরা ফের বলতেছিল ওদের বাসায় আগুন লাগছে, ওই যে রাস্তায় ওইদিকে। চিনতে পারে নাই। ওরা বলতেছিল যে ওদের বাসায় আগুন লাগছে, সাদ্দামদের বাসায় আগুন লাগছে, তোমরা যাও।
রাত্রে আমি চিল্লাচিল্লি শুনি, পরে আসে দেখি এখানে ঘরের ঘরে আগুন ধরাই দিছে কে জানি কে। তখন ওই ওই বাড়িতে আমাদের আমার তিনটা চাচু আছে, ওই তিনটা চাচু সহ আমরা ওই সাতখামারের উত্তর পাড়ার যত ছেলেপেলে আছে সব আসে, আমি আসি, পানি ইয়া করলাম একটু, আগুনটা নিয়ন্ত্রণে আসা আসার পর্যায়ে তখন ফায়ার সার্ভিস আসে, আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসলো।
অনুমানিক রাত একটা দশ মিনিটে আমাদের বাড়ির উত্তর পাশে খড়ের ঘরে আগুন লাগে। হঠাৎ আমার চাচাতো ভাইয়ের চিৎকার শুনে আমরা বের হই। আমরা জীবন বাঁচার জন্য, আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবাকে আমার দুই সন্তানকে বের করে তারপরে দেখি অনেক উপরে আগুন উঠছে, গ্রামের মানুষ আসছে। এরপরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী আসে, আসার পর সবাই মিলে আগুন নিয়ন্ত্রণ করা যায়। এটা আমি বলতে পারছি না, হঠাৎ করে রাতে আগুন লাগছে, এটা যাচ্ছে না বলা আর কি। আমি
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ঘটনায় কোনো কুলুপ নাই। হ্যাঁ, খড়ের ঘরে লাগছে সাদ্দামের খড়ের ঘরে। হ্যাঁ, যেখানে ওই যে টিনের ছাপলা, ওই খড়ি দেখছে, খড়ি খড়ি ঘর আছে না, কুড়ের ঘরে। হম, তাদের বাসায় না, কুড়ের ঘরে থাকে। হ্যাঁ, এটা এখন কিভাবে কেমন করে লাগলো এর কোনো ইয়ে নাই আর কি। হ্যাঁ, হদিস নেই। হ্যাঁ, এ বিষয়ে কেউ ফায়ার সার্ভিসে কিছু বলতে পারে না। হুম, আচ্ছা, এই অবস্থা। হ্যাঁ, তারা নিজেরাই ঘটালো নাকি এটা। হ্যাঁ, এই বিষয়টা এরকম আর কি। হ্যাঁ, এই আর কি নাও হতে পারে, যেহেতু বাড়িতে না লাগে কুড়ি ঘরে লাগলো। হ্যাঁ, বিষয়টা এরকম আর কি। তারপর হ্যাঁ, এই আর কি।
আমরা কিছু পাই না, আমরা একটা তিরিশে খবর পাই, আমরা যাই, আমাদের পাঁচ ছয় মিনিট লাগে যায় আমরা পৌঁছে সেনাবাহিনী সহ যৌথভাবে সেনাবাহিনীর উপস্থিতিতে আমরা আগুন নির্বাপন করি। না, এটা ভাই, এটা আমরা ইয়ে করতে পারবো না, তদন্ত করে বলা যাবে কিভাবে আগুনটা লাগছে।